নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। তো সকাল সকাল একদম উঠে পড়েছি, এখন বাজে ছটা। তো যাব আমি মর্নিং ওয়াকে। আগেও যেতাম, তো যে দিদিভাইয়ের সাথে যেতাম সে দেশ গিয়েছিল, চলে এসছে। কালকে ফোন করে বলল যে চলো আবার মর্নিং ওয়াকটা শুরু করা যাক। আমিও বললাম চলো ভালোই হবে। তো এতদিন বন্ধ ছিল, তো আজ থেকে আবার শুরু করেছি। চলুন যাওয়া যাক। এই যে নিচে নেমে চলে এসেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। নিয়েছি, উপরে হাঁটছি। মার্কেটটা দেখুন কতটা খালি লাগছে পুরো, দোকানদানি এখন সব বন্ধ তো, এখন ভোর, পুরো মেঘলা আকাশ হয়ে আছে, বাতাস দিচ্ছে খুব সুন্দর। সন্ধ্যেবেলায় মার্কেটটা পুরো ভরা ভরা থাকে। এই সকাল দশটার পর থেকে মার্কেট খুলে দেয়। যে দিদিভাই দাঁড়িয়ে আছে। এখানটা একটা সবজির বাজার ছোট্ট করে, এই যে এখন এগুলো বন্ধ আছে। মেন রোডকে চলে এসেছি। হ্যাঁ, এই যে এখানের মলগুলো দেখুন কত সুন্দর। এটা একদম মেন রোডে চলে এসেছি আমরা। এই যে দেখুন কত সুন্দর, এগুলো ডায়মন্ডসের মে, এগুলো সব ডায়মন্ডসের বিল্ডিং শোরুম। এইগুলো প্লাকার্ডগুলো দেখুন কত সুন্দর। একদম মেন রোডে চলে এসেছি আমরা। এইদিকে খুব একটা আসা হয় না আমাদের, এদিকটা সেভাবে কিছু দরকার থাকে না, তাই আসা হয় না। এই যে টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন, এইসবের এটা শোরুম। গাড়ির যে আওয়াজ শোনা যাচ্ছে কিনা জানি না রাস্তায়। এটা একটা সিনেমা হল। দেয়ালের ছবিগুলো দেখুন কত সুন্দর করে এঁকেছে। হুম, এখানে বাড়িটা দেখুন কি সুন্দর।
ডগিটাকে দেখুন একবার, কত বড় পোষা ডগি। এটা দিয়ে একটা মন্দির, কিসের মন্দির সেটা বুঝতে পারছি না, আপনারাও দর্শন করুন। এই যে একটা সবজির মার্কেট শুরু, কলার কাঁদিগুলো দেখুন, সবজির মার্কেট একটা। কলার কাঁদিগুলো দেখুন কত কত, খুব ভেজাল। এগুলো হচ্ছে ছাঁচি কুমড়ো, এই যে কুমড়ো, প্রচুর ভিড়, রাস্তা গ্যাঞ্জাম হয়ে আছে একদম। কত ভিড়। এই যে ভুট্টা, এঁচড় কাটা হচ্ছে, এঁচড়। যে একটা মন্দির, এই যে কলা পাতা বিক্রি হচ্ছে। এই যে একটা প্লাগার দেখুন, এখানে একটা সিনেমার হল, এখানে এখনো সবজির বাজার। এটা রোড, চৌমাথানের রোড, এটা দিয়ে সবজি বাজার যাওয়া হয়। আরো সব দোকানদানি আছে, আমরা এটা দিয়ে চলে যাচ্ছি। এখানে ইয়েগুলো দেখুন, সবগুলো দেখুন কতটা সুন্দর। ওই দেখুন শিবলিঙ্গটা, কত দূরে চলে এসেছি আমরা। এই যে আমাদের রোডে চলেই এসেছি। মা চলে যাচ্ছে বাই বাই বলে দিয়ে, মুখ দেখাবে না, লজ্জা লাগছে। এই যে এটা হচ্ছে বাচ্চাদের স্কুল।
আর আমিও চলে যাবো এই যে এই গলিটা দিয়ে, সামনের গলিটা দিয়ে, এই যে আমি এটা দিয়ে চলে যাব। চলুন, এই যে আমাদের বিল্ডিংয়ের নিচে চলে এসেছি। চলুন এবার বাড়িতে গিয়ে দেখা হবে। চলে যাই, চলুন। এই যে আমি এখন বাড়িতে চলে এসেছি। বুডু এখনও ঘুমোচ্ছে, ওঠেনি, তো ওকে ওঠাই। চলুন আবার একটু পরে কথা হচ্ছে। বুড়ু ঘুম থেকে উঠে পড়েছে। আমি ওকে বলছি সরো, আমি বিছানাটা গোছ করি। বলছে আমি আজকে বিছানা গোছ করব, সেই জন্য নিজে নিজেই বসে পড়েছে। যে দেখুন, বলছে গামছাটা দাও তো, আমি একটু বিছানাটা ঝেড়ে নিই। এ দেখুন বিছানা থেকে সব বালিশ চাদর সব নামিয়ে দিয়েছে, এবার বিছানা গোছ করছে। কি করছো তুমি?
হ্যাঁ,
কি করছো? হুম বলো
আমি বিছানা করছি।
একটু গুড মর্নিং বলে দাও সবাইকে।
Good morning.
শুভ সকাল।
ভালো হবে।
বুডুর বাবা বাজার থেকে ডাব নিয়ে এসেছে। যে বুডু এখন সকালবেলা ঘুম থেকে উঠেই ডাব খাচ্ছে। বুডু কি খাচ্ছ তুমি? আচ্ছা খেয়ে নাও। ঘরের সমস্ত কাজ সেরে দিয়ে পোছা ঝাড়ু লাগানো পোছা লাগানো সব করে দিয়ে আমি স্নানে চলে গেছিলাম। বুড়ুকে খাইয়ে দিয়েছি। বুড়ুকে আজকে সেন্টারে পাঠাইনি, ওর কাল থেকে পেটটা একটু খারাপ হয়েছে আর গাটাও গরম লাগছে, সেই জন্য ওকে আমি আর সেন্টারে পাঠাইনি আজকে। এদিকে বৃষ্টি হচ্ছে, সকাল থেকে ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে। তো আমার স্নান টান সেরে পুজো করা হয়ে গেছে, এবার রান্না করব। তো পেট খারাপ সেই জন্য বেশি কিছু করবো না। এই যে চিচিঙ্গা ওর বাবা কেটে রেখেছে, চিচিঙ্গারই সবজি করবো আর ভেন্ডি ভাতে দেবো। আর ওকে একটু গরম ভাতে জল ঢেলে খাওয়াবো, সেই জন্য আর কিছু করছি না, একটু আলু সেদ্ধ করে দেবো ওর জন্য। এই যে এখানে একটু ওর জন্য নুন চিনির জল করে রেখেছি, ওকে খাওয়াবো। এটাও অনেকটা হয়ে গেছে, বারোটা বেজে গেছে। এবার আমি রান্নাটা বসিয়ে দেবো, আপনারা দেখতে থাকুন। এই যে আমি রান্না করছি, আর দেখুন এদিকে বৃষ্টিটা কেমন ঝিমঝিম ঝিমঝিম করে পড়ছে। আজকেও ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে ভালোই। আর এদিকে যে ভাত হচ্ছে, ভেন্ডি ভাতে কাঁচকলা একটা ছিল সেটা ভাতে, আর একটু আলু দিয়েছি, আলু সেদ্ধ ভাত হচ্ছে। আর এই যে এদিকে চিচিঙ্গার সবজিটা জল ঢেলেছি। এই এইদিকে বুড়ুকে দেখুন খেলতে খেলতে নিজে নিজেই ঘুমিয়ে গেছে। থেকে এতবার বাথরুমে গেছে, শরীরটা একদম ক্লান্ত হয়ে গেছে, সেই জন্য এখন ঘুমিয়ে পড়েছে। কালকে সারা রাতও ঘুমোয়নি, আর কান্নাকাটি করছে, সবসময় করে নিতে হবে ওকে। ওর শরীরটা ভালো নয়, সেই জন্য অবেলায় ঘুমিয়ে পড়েছে। কখন উঠবে তার ঠিক নেই। স্নান করবে, এখনও ভাত খাবে।
তো আমি এদিকে রান্নাটা করে নিই, তারপরে ওকে ওঠাবো। আপনারা দেখতে থাকুন। রান্না বান্না কমপ্লিট করে দিয়ে আমি বাসন টাসন ধুয়ে তারপরে বুডুকে উঠিয়েছি। অনেক কষ্টে, কিছুতেই উঠবে না। স্নানু করিয়েছি, একটু গরম জল করে স্নানু করে দিয়েছি, কারণ গাটা তো হালকা গরম গরম লাগছে, সেই কারণে আজকে স্নানু করে দিয়েছি একটু গরম জল করে। এই যে ভাতু খাবে।
মা
তুমি ভালো আছো? আচ্ছা ঠিক আছে। তো ওকে এখন আমি খাইয়ে দেবো, একদম বায়না করছে খুব, কথাই শুনছে না, শুধু ওকে কোলে নিতে হবে, খাবে না কিছু না। তো ওকে একটু জল, গরম জলে, গরম ভাতে জল ঢেলে ভাত খাওয়াবো, একটু আলু সেদ্ধ দিয়ে। তো আপনারা দেখতে থাকুন, ওকে আমি খাইয়ে দিই, তারপরে আবার পরে দেখা হচ্ছে। শুভ বিকেলের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আপনারা সবাই কী করছেন? এই দেখুন ওয়েদারটা দেখুন, একদম মেঘ মেঘ হয়ে আছে। আর সকাল থেকেই তো যে ঝিমঝিম ঝিমঝিম বৃষ্টি হয়েই যাচ্ছে। আর বুডু দেখুন বিকেলে ঘুম থেকে উঠে কী করছে। আটা ফুরিয়ে গেছিলো, সেজন্য ওর পাপা যে জিও মার্ট থেকে আটা অর্ডার করেছিল, যাওয়ার টাইম হয়নি বলে কাজ আছে। আর একটা বিস্কিট অর্ডার করেছিল। দেখুন বুডু এখানে কী করছে, প্যাকেট কেটে সব বের করে রাখছে। এটা কি করছো তুমি বুডু? এদিকে দেখো, এটা কি করছো? যা
এই তো
সব বের করছো কেন?
এটা রেলগাড়ি করছি
আচ্ছা, ও বিস্কুট দিয়ে রেলগাড়ি বানাচ্ছে। এই যে আমাদের চাকি আটা নিয়েছে পাঁচ কিলোর প্যাকেট, এটা এখন অনেক দিন চলে যাবে। এই যে দেখুন বুডু রেলগাড়ি বানাচ্ছে বিস্কুটের প্যাকেট দিয়ে, বলছে আরও অনেক বড় বানাতে হবে, প্যাকেট থেকে সব কটাই বের করতে হবে।
ওই যাবে।
দেখুন ওর কাণ্ড, কী বলবো আর। ও এই যে বিকেলবেলা বিস্কুটটা খেয়ে নিয়েছে, দুধে ডুবিয়ে ডুবিয়ে বিস্কুটটাকে খেয়ে নিয়েছে। আর এখন সন্ধে টন্ধে হয়ে গেছে, সন্ধে দিয়ে দিয়েছি, এখন দুধ খাচ্ছে বসে বসে। বলছে আমি আগে নমপূজা করে নিই, তারপরে হবে দুনু খাওয়া। তো আমাকে বলছে তুমি খাইয়ে দাও, কিন্তু আমি বলছি যে তুমি তো এখন বড় হচ্ছ, তোমাকে নিজে নিজে খেতে হবে, সেই জন্য নিজে নিজে খাচ্ছে বসে বসে। আমি বলি তুই খা, তাহলে আমি আটার প্যাকেটটা কেটে ডাব্বায় ঢেলে নিই। এই আটাটা খুব সুন্দর। আর জিও মার্ট থেকে অর্ডার করা মানে ওরা এক ঘন্টার মধ্যে আপনাকে ডেলিভারি দিয়ে দেবে, একদম ঘরেই দিয়ে যাবে। অর্ডার করে দিয়েছিল, বিকালের মধ্যেই চলে এসছে। বিকেলবেলায় অর্ডার করেছে, বিকেলের মধ্যেই চলে এসছে।
মা মা
হুম, বিকেলের মধ্যেই চলে এসছে। ওর পাপা
বড় হয়ে যাবো বন্ধুরা।
বন্ধুরা বড় হয়ে যাবো আমরা।
বড় হয়ে যাবে? ও দুনু খাচ্ছে সেই জন্য বলছে আমি বড় হয়ে যাবো দুনু খেলে। নিচে দিয়ে গেছিলো, ওর পাপা গিয়ে নিয়ে এসছে আবার। তো সবটা তো ধরবে না, হাফ হাফটা ধরছি, হাফটা এখন ডাব্বায় রেখে দেবো, এটা এখন চলবে। আর প্যাকেটটা ভালো করে বেঁধে রেখে দেবো। তো সন্ধে তো হয়ে গেছে, কেন
খাবার নি দুধ, দুধ খাবো নি।
তো সন্ধে তো হয়ে গেছে, এবার ওকে একটু পড়াতে বসবো। শরীরটা যেহেতু ভালো নয়, ওকে আজকে আর জোর করবো না বেশি, যতটা যা পড়াই করে দেখি। বলেছি পড়াইয়ের কথা, গ্লাস নিয়ে পাপার কাছে চলে যাচ্ছে। পাপা এই যে এখানে কাজ করছে, এই যে এখানে নিয়ে চলে এসছে, কাজ হচ্ছে। হুম, ওই যে গ্লাস রেখে দিয়ে চলে গেছে। চলো এবার পড়াই করতে হবে, চলো। খাওয়া হয়েছে? তুমি সাদা মাও বেনে গেছো দুনু খেয়ে। চলো এবার পড়াই করতে হবে, চলো। এই দেখুন মুখটা কেমন করছে পড়াই কথা বলতে। চলো চলো, তো ওকে আমি পুরোটা খাইয়ে দিই, তারপরে ওকে পড়তে বসাবো, আপনারা দেখতে থাকুন।
আগে আগে দুনু, আগে দুনু।
সন্ধ্যাবেলা পড়িয়ে ওকে তারপরে আমি রান্নাঘরে চলে গেছিলাম। আমার ওই যে ভেন্ডি মশলা আর রুটি এখানে বানানো হয়ে গেছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে অন্য একটা ব্লগে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শুভরাত্রি।
এই।